এটা নিয়ে যাও। নাই নাই, তুমি এদিকে দাঁড়াও, আমি চালাই।
তেল উঠতেছে আমার মুখ থেকে রে। কে শেয়ার করবে? ওরা আছে তো, আটকাইতে হবে না, ওরা আছে না এখানে?
হ্যাঁ হ্যাঁ, এনো।
ও মা গো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। কি রে, আমাকে একটু বাটু বাটু লাগতেছে কেন? বাটু না। আচ্ছা, আমি কি আমার পেজ থেকে লাইভ হয়েছে নাকি জেনি দেখো তো। কেমন আছেন আপনারা? আজকে লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে আপনাদের সবার পছন্দের ব্লেজার সেটস নিয়ে। ধরো তো, হয়েছে না? ওকে,
কমায় নাও, কমায় নাও।
দাঁড়াও, আমি তো খেয়ে দিয়ে জাস্ট আসছি, লিপস্টিক দিয়ে নেই। তোর দিন আজকেই শেষ। আপুমনিরা কে কেমন আছেন, আমাকে দেখা যাচ্ছে কিনা একটু বলে দিবেন। ধরো তো জেদি, দাও ইয়ে দাও।
জানি তাহলে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমি আজকে একটা ব্লেজার সেট পরা আছি, খেয়াল করে দেখেন। এইটা আজকে ভাই আমি এত ভিডিও রিলস বানাই, এত জায়গায় যাই প্রোডাক্টের শুটিং এর জন্য বা শুট করার জন্য, ভাই আজকে মানুষ শুক্রবারের দিন না এমন ভাবে তাকায় রইছে, আমি জাস্ট আজকে অনেক লজ্জা পাইছি সত্যি। হ্যাঁ, আর আমি আমার ইয়েটা কি জানেন, আমি যাব ওয়াশরুমে চেঞ্জ করব, আমি তো জাস্ট 5 to 6 সেকেন্ডের মধ্যে ড্রেস চেঞ্জ করতে পারি, এটা আমার একটা অভ্যাস বা এটা আমার একটা পাড়া। হ্যাঁ, এটা অন্য কেউ পারে কিনা আমি জানি না। আমি 6-7 সেকেন্ডের মধ্যে ড্রেস চেঞ্জ করি, যাই আসি ছবি তুলি ভিডিও করি, শেষ, আমার ঘটনা শেষ, ঠিক আছে? তো মানুষ আমার দিকে ড্যাব ড্যাব করে তাকায় আছে, আর ওইখানে তো মাশাআল্লাহ চেনে, এমন না যে কেউ চেনে না, দেখে ড্যাব ড্যাব করে তাকায় আছে। বাই the way, হ্যাঁ আমার এই ড্রেসের কালার দেখাবো। হ্যাঁ দাঁড়াও, আমার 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 এই ড্রেসের হিট, আমাদের এই ড্রেসের হিট হয়েছিল ডট। হ্যাঁ, সো এই ফ্যাব্রিকটা আমরা আবারও অ্যারেঞ্জ করেছি, অ্যারেঞ্জ করে আপনাদের জন্য ব্লেজার করেছি। আগে ব্লেজারের পেছনেরটা দেখেন। হ্যাঁ, যারা মনে করেন যে আপু আমার তো হিপ যেন না দেখা যায়, সো আমি হিপ যদি দেখাতে হয় সেক্ষেত্রে এত উঠাতে হবে, বাট আমরা দেখেন একদম হাঁটু পর্যন্ত করে দিয়েছি যেন আপনাদের হিপ কভার হয়ে যায়, ঠিক আছে? সো এই হচ্ছে কি, খুব সুন্দর লাগছে। ওয়াও আপু কেমন আছেন? আমি ভালো আছি। কালার দেখাবো না?
এরপর এইটা যা, এটা সবচেয়ে সুন্দর হয়েছে, কি বলো? এটা সবচেয়ে সুন্দর হয়েছে এইটা। হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ব্ল্যাক ওয়ান। হ্যাঁ, এবার বলেন কোন ডটটা আপনাদের পছন্দ, কোন ডটটা আপনাদের পছন্দ হয়েছে? ঠিক আছে, আজকে সত্যি আমি খুব লজ্জা পেয়েছি ভাই, কারণ আমি 7 সেকেন্ডে ড্রেস চেঞ্জ করেছি, আসছি, করেছি, আসছি। হ্যাঁ, মানুষ চিন্তা করতেছে মেয়েটা কি করতেছে, কোন ড্রেসটা, বিশেষ করে হচ্ছে যখন আমি চেঞ্জ করে আসছি আর তাকায় রয়েছে মানুষ ড্যাব ড্যাব করে। বাই the way, দেখানো স্টার্ট করার আগে আমি একটু আমাদের পেজের বেসিক ইনফরমেশনটা বলে দিই। জেনি, চুলটারে কি করবো, ওইভাবে তো ভাল লাগতেছিল না। আচ্ছা, আমাদের পেজের বেসিক ইনফরমেশনটা একটু বলে দিই। আমাদের তিনটা ব্রাঞ্চ আছে। হ্যাঁ, মুখে বারবার চারটা আসতেছে, ঘটনাটা কি? হাই রাপু, আমাদের কি করছি, আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, লাগবে না। আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে ধানমন্ডিতে, ধানমন্ডি সীমান্ত সম্ভার নিচতলায় 101 নম্বর শোরুম, ঠিক আছে। আমাদের আরো একটা শোরুম আছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের বসুন্ধরা সিটিতে লেভেল 1-এ, শপ নাম্বার হচ্ছে 96 ব্লক সিতে। আমি এখন যেখানে দাঁড়িয়ে লাইভ সেশনটা করছি এটা হচ্ছে আমাদের ওয়ারিতে, ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার মার্কেটের লেভেল কি বলে নিচতলাতে, শপ নাম্বার হচ্ছে 4-এ। শপ নেম প্রত্যেকটারই Excellence By Labonno Jahan, হয় না?
2 3 36 50।
ওকে, এইবার আসেন, আগে হ্যাঙ্গারটা দাও, দুইটা, প্রথম দুইটা, প্রথম দুইটা, আস্তে আস্তে নাও। আপু মনিরা, আজকে আমি যে প্রোডাক্টটা শো করছি এটা আমাদের দ্বিতীয়বার এই ফ্যাব্রিকে কাজ করা। এটার আগের কোনো পিস কি তোমাদের কাছে আছে? কোনো কালার একটাও নাই, কোনোটাই আমাদের কাছে নাই। হ্যাঁ, ডট আমাদের খুব হেভি এবং এটার মেইন আকর্ষণীয় এটার ফ্যাব্রিক। এটার মেইন আকর্ষণীয় হচ্ছে এটার ফ্যাব্রিক। তিনটা ব্রাঞ্চে আগামীকাল পেয়ে যাবেন। কালার চলে আসবে lemon colour, black colour, white colour. এবার আগে কোন কালারটা দেখাবো, কোন কালারটা পরবো বলেন? হ্যাঁ, কোন কালারটা পরবো আর কোন কালারটা দেখাবো? ভাই কালোটা যে সুন্দর হয়েছে, কালোটা যে সুন্দর হয়েছে। আর মিন্টটা মনে হয় সবচেয়ে বেশি বোঝা যাচ্ছে কাজটা, তাই না? মিন্ট কালারটা কাজটা বেশি বোঝা যাচ্ছে, আর হোয়াইট কালারের কাজটা বেশি বোঝা যাচ্ছে। আচ্ছা শুরু করি, যেহেতু আমার সবগুলোই পরতে হবে বা দেখাতে হবে। হ্যাঁ, তবে মিন্ট কালারটা পরবো না ভাবছি। হ্যাঁ, আচ্ছা আগে আমি কাজটা দেখাই, আমার ব্লেজারের কাজটা একটু দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে আমার জারদৌজিটা। হ্যাঁ, এখানে আমরা জারদৌজি কাজ করে সুন্দর করে তিনটা প্যানেল সেট করেছি। আপনি কোয়ালিটি বিবেচনা করবেন, আগে এসে ধরবেন ফ্যাব্রিক। ব্লেজার তো সবাই দিতে পারবে, আগে এসে ধরবেন ফ্যাব্রিক, ঠিক আছে? তারপরে দেখবেন কাটিং।
যে আপনাকে 100 টাকার কাটিং এ সেলাই করে দেওয়া হলো, নাকি হচ্ছে আপনাকে 300 টাকার মজুরির দেওয়া হলো। 300 টাকার মজুরিটা দেওয়া হলো নাকি আপনাকে 80 টাকা 90 টাকার মজুরি দেওয়া হলো। আচ্ছা আমি একটু বলে দিই, ব্লেজারের এটা চওড়া করে বর্ডার করা, আসলে এগুলো আমি যদি লাইভে এসে এখন দেখাই সেই ক্ষেত্রে আমার হয় না। হ্যাঁ, আমি আপনাদেরকে বলে দিই, আমার ড্রেসের কাটিং, আমার ড্রেসের সেলাই আপনারা সরাসরি এসে দেখে নেবেন। বাই the way, এগুলো 36 থেকে একদম 36 থেকে শুরু করে আপনারা ড্রেসের লম্বা মাপো 36 থেকে শুরু করে, আচ্ছা বডি সাইজ আসবে 36 থেকে শুরু করে 50 পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা 36 থেকে 50 পর্যন্ত আমাদের এই ড্রেসের বডি আছে। এটার নাম কি দিব আমরা? Blazer set. হ্যাঁ, এটার আমরা কোট কালেকশন থাকে না, কোটের মতো গলা দিয়েছি, এটার ভিতরে ইনার লাগবে না। আমি হোয়াইট পরেছি এই জন্য এটার ভিতরে ইনার লাগবে না, ঠিক আছে? এটার মধ্যে ইনার লাগবে না, সো don't worry. আমি একটু লুজটা পরেছি, বাট আপনারা চাইলে এটা ফিটিং নিতে পারবেন, ফিটিং করতে পারবেন, ফিটিং পরতে পারবেন, বাট আমি একটু লুজটাই পরি, আমার কাছে লুজটাই ভালো লাগে। হ্যাঁ, আমি কাজটা দেখিয়ে দিলাম। আচ্ছা এবার ড্রেসের লম্বাটা একটু বলে দিই। ড্রেসের লেন্থ আছে হচ্ছে 34, হ্যাঁ তাই না? 33, 34 আছে ড্রেসের লেন্থ। লম্বা হাতাটা আসবে হচ্ছে 4 কোয়ার্টার, একদম ফুল স্লিভসে আসবে। ফ্যাব্রিক কাটিং এগুলো আপনারা আগে মেজার করবেন, ঠিক আছে? মেজারটা আগে এভাবে করবেন। আর এটা আসবে বেল বটমের প্যান্ট। হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল আমি কখনোই শর্ট দিই না। দেখবেন কিছু মানুষের লাইভ দেখি এখানে উঠে থাকে প্যান্ট, আমি কখনোই এটা করি না, কারণ আমি যেটাতে প্রেফারেন্স দেই না সেটা হবে না কখনোই। এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা। হ্যাঁ, সো এই ফুল একটা সেটিং আমি দেখিয়ে দিলাম। আমার কাছে সময় নাই, আমি নেক্সট লাইভে নেক্সট প্রোডাক্টে চলে যাব। ধরো আমাকে এটার সাথে ম্যাচিং করে একটা কালো ব্যাগ দাও, ভিডিওটা নাও। হ্যাঁ দাও, ধরো। শরীরও তো বানাইছো আল্লাহর নামে। তোমাদের সরি আমি কোথায় রাখবো, আমার জায়গাই নেই। দাদাও আমি সেট করে হয়ে নেই। বলে সরি ম্যাম, সরিটা রাখবো কোথায়? হ্যাঁ আচ্ছা, অনেকেই বলতে পারেন যে আপু আমি তো হিজাবিয়ান। আমি আসলে আপনাদের এগুলো মাথায় রেখেই, হ্যাঁ আপনারা হিজাব করবেন, আপনারা পর্দা করবেন বা আপনারা ওয়েস্টার্ন পরবেন, সবকিছু মাথায় রেখেই মোটামুটি আমরা এরকম প্ল্যানে করি। দাঁড়াও, আমরা মোটামুটি এরকম প্ল্যান করেই যে একটা কাস্টমার হিজাব করবে, তাকে হিজাব করলে কেমন লাগবে, হ্যাঁ তাকে হিজাব করলে কেমন লাগবে, বা এই ড্রেসটার আসলে গলাটা কত বড় হইলো বা হাতাটা কত বড় হইলো, হ্যাঁ আমরা ওইটুকু মাথায় রেখেই, ওই সেন্সটুকু মাথায় রেখেই হচ্ছে কাস্টমারের জন্য আমরা এগুলা তৈরি করে রাখি, ঠিক আছে? আমি কোনোভাবে প্যাঁচায় নিলাম, জাস্ট দেখেন আমি জাস্ট কোনোভাবে প্যাঁচায় নিলাম, বাকিটা আপনারা বুঝে নিবেন বা করে নিবেন সুন্দর করে। এর থেকে আমি আর কিছু দেখাইতে পারবো না। এটা হচ্ছে যখন আপনারা হিজাব করবেন তখন আপনার আউটলুকিং। আপনি যদি চান যে আপনি একটা এটার সাথে কালো ব্যাগ নেবেন, সো আপনি একটা কালো ব্যাগ ম্যাচিং করে, আমি একটা হোয়াইট শুজ পরেছি, কেউ চাইলে একটা কালো ব্যাগ নিয়ে বের হয়ে যেতে পারবেন, ঠিক আছে? এই ব্যাগটাও Excellence By Labonno Jahan আছে, কত? 2400 টাকা। সো আপনারা চেক আউট করে নিতে পারবেন। হ্যাঁ, আমি একটু আরেকটু আপনাদেরকে বলি, এই ব্যাগটা আপনার এই ড্রেসের সাথে ম্যাচিং করতে পারবেন। হিজাব আপনি কালো হিজাব কালো ওড়না দিয়ে পরে ফেলতে পারবেন। আর যারা হিজাবিয়ান না তারাও হচ্ছে দেখেন কাজটা সুন্দর বোঝা যাবে, আপনার হিপটা কভার হয়ে যাবে, হ্যাঁ, আপনার পায়ের গিরাটা ঢাকা থাকবে। সো সবকিছু মিলাই এটা একটা পারফেক্ট আউটলুকিং হবে। এয়ারপোর্ট থেকে শুরু করে সব জায়গায় আপনি এটা ক্যারি করতে পারবেন। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, আবার আরেকটা কথা বলে দেই আপনাদের উদ্দেশ্যে, এবং এইটা একটা বিউটিফুল র চিনন, সরি কি রে বাবা এটা তো খোলা, দেখছো তাড়াহুড়ার কাজ হতে শয়তানের কাজ, শয়তান ঘাড়ের মধ্যে বসেই থাকে, ঠিক আছে?
দেখা যায় না কিছু।
আবার জোরে জোরে বলতেছো, মানে কি একটা অবস্থা তোমাদের, তোমাদেরকে নিয়ে আমি কোথায় যাব, আমার যাওয়ার জায়গা নাই। ওকে, আমি যে ড্রেসটা পরা আছে আমার রিলসটার মধ্যে বাটনটা ওপেন হয়ে গিয়েছিল, সো আমি আবারও রিলসটা তৈরি করে নিচ্ছি। আমি যে ড্রেসটা পরা আছে এটা বেল বটম প্যান্টে যাবে, আপনারা চাইলে এরকম একটা ব্যাগ ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। এটাও একটা ইম্পোর্টেড ব্যাগ। অ্যাজ আমি যেভাবে হিজাব করেছি এভাবেই হিজাব করতে হবে, not like that, আপনাদের যেভাবে ইচ্ছে সেভাবে। এখানে সুন্দর কাজটাও বোঝা যাচ্ছে। ইভেন আরেকটা জিনিস দেখিয়ে দিই, এটা আসবে ব্যাক পার্টটা, সো আপনার ফুল স্লিভস, হাত পা সব ঢাকা। ওকে, প্রাইস বলার আগে আমি এটার একটা এভাবে ছবি নিয়ে নাও, আর ওই ব্যাগটা দে, ব্যাগটা নিয়ে ছবিটা তুলি, ভাল লাগবে। আস্তে আস্তে খোদার খাসি হয়ে যাচ্ছি।
হুম হুম হুম।
আরে আল্লাহ, দেখি দেখাও। ওকে, চলেন আমরা নেক্সট ড্রেসে যাই। হ্যাঁ, নেক্সট ড্রেসে যাই। নেক্সট ড্রেস কি কালার পরবো জেনি? ব্ল্যাক। লেমনটা ওরা পরতেই দিবে না, গতবার আমাদের হিট কালার সাদাটা অনেক হিট হয়েছিল, যদিও হোয়াইট, এই হোয়াইটটা পরে আমি বিদেশ ভ্রমণ করেছিলাম, এরপর এটা অনেক হিট হয়েছিল। দাও, এটা কোনটা যেটা আমি পরছিলাম ওটা দাও, আমি যেটা পরছিলাম ওটা দাও,
না না না, এই যে
এটা টান দাও।
এটা একটা রাজকীয় ড্রেস হয়েছে, and this is black one. এখানে শর্ট পাঞ্চ আছে কারো কাছে মাথায়, বা আমার ব্যাগ আছে, আমার এখানে ক্লিপ আছে না একটা পেছনে, দে তো,
হুম, ওই যে এখানেই আছে।
দে দে দে। ওয়াও, স্কাই কালার, গাইয়া খ্যাত, এত কথা বলি এদেরকে ধরেই না। হ্যাঁ, অ্যাটলিস্ট এটা দে। এটা ইজান উঠাইছিল ব্যাংককে, খেলায় জিতছিল। ওকে, সো এটা অনেক দাও তো, ওই যে সাদা ড্রেসটার উপর ভিতরে। ওকে, হাই। আচ্ছা, এখন আমি যে ড্রেসটা আপনাদের শো করছি এটা অনেক স্মার্ট, এটা ড্যাম স্মার্ট, তাই না? এটা ড্যাম স্মার্ট। কি
বাটন
এখান থেকে কি আমার কিছু দেখা যাইতেছিল? কয় বাটন।
সুন্দর।
ওকে জেনি, তাড়াতাড়ি করো। আমি যে ড্রেসটা এখন দেখাচ্ছি এটা ড্যাম স্মার্ট। এটার সাথে যদি আপনি সত্যি এরকম একটা ব্যাগ নিয়ে বের হয়ে যান, আপনি হিজাবিয়ান হন বা না হন, this is so nice. আমাদের এখানে হোয়াইট ব্যাগ নাই রে, এত স্মার্ট এই আইটেমটা। হ্যাঁ দেখেন এই জায়গা থেকে পুরাটাই কাজ, এত সুন্দর হয়েছে এটা, বাট ব্ল্যাক ডটটায় বোঝা যায় না। আপনি হোয়াইট স্যান্ডেল পরলেন, হোয়াইট ব্যাগ নিলেন, হ্যাঁ হোয়াইট হিজাব করলেন, সো স্মার্ট লাগবে। সো এটা যা লাগবে অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেন। 36 থেকে 50 পর্যন্ত বডি আছে, এন্ড এটা কিন্তু একদম র জর্জেট, কোনো ইনার লাগবে না। এই যে দেখেন একটু র্যাক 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 র্যাক, হ্যাঁ র জর্জেট। এটা খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। দাও ধরো, প্রিমিয়াম জর্জেট বেসিক্যালি যেটাকে বলে, হ্যাঁ প্রিমিয়াম জর্জেট। এটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ড্রেসের কাজটা, পুরো ব্লেজার জুড়ে আমরা এরকম কাজ দিয়েছি। আমাদের বাটনসটা খেয়াল করবেন, এরকম বাটনস দেওয়া আছে। ব্লেজারের ভেতরে আপনার ইনার লাগবে না, আমরা এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে একদম এই অবধি দিয়ে দিয়েছি। এখন আপনি চাইলে একটু লুজ নিতে পারেন। আমি অলওয়েজ বলি যে আপনি যদি 36 এর বডি হন আপনি 40টা অর্ডার করেন, হ্যাঁ, কারণ এই ব্লেজার কিন্তু অনেক বেশি লুজ পড়ে না, হ্যাঁ ড্রেসের মতো করে লুজ পড়ে না। সো এই হচ্ছে আমি লাইভ শেষে আপনাদেরকে এগুলো রিলস বা ছবি ভিডিও আপলোড করে দিব, আপনারা চেক আউট করে নিয়েন। আর এটার সাথে আসবে বেল বটম প্যান্ট। হ্যাঁ, আমি আরেকটা কালার দেখিয়ে ভাই বিদায় নিব। এটা এত সুন্দর, এটা এত সুন্দর, ট্রাস্ট মি, এটা এত সুন্দর। সাইজ পেয়ে যাচ্ছি 36 to 50, 36 থেকে 50। আচ্ছা আচ্ছা, এখন আমি আপনাদেরকে ব্ল্যাকটার সাথে হোয়াইট হিজাব করে দেখাই। হ্যাঁ ওয়েট, ওয়াও, ব্ল্যাক, হাই আপু, ব্ল্যাকটার সাথে হোয়াইট হিজাব অনেক সুন্দর লাগবে। হ্যাঁ ব্ল্যাকটা তোরে রাখতে বলছি না, ওয়েট ওয়েট মানে বোঝো না, আমার ইজানও তো বোঝে। এ হেরে জেনি, কালোটা অনেক সুন্দর, যেইভাবে আপনাদের ইচ্ছে। This one is white black dot, black dot, আমরা ব্ল্যাক ডট বলতে পারি। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ডটের ডিজাইন। আমি ব্লেজার পরেছি, ফুল স্লিভে যাবে, ড্রেসটাও ফুল দেখেন একদম পা পর্যন্ত। আপনারা 50 চাইলে আমরা 50 বডিও আপনাদেরকে প্রোভাইড করতে পারবো, ঠিক আছে। আমাদের রেডি স্টক আগামীকাল 3টা ব্রাঞ্চে দেওয়া আছে, ব্যাগটা দিয়ে দাও। সো এটা আপনারা আমাদের কাছে 36 থেকে, এই যে দেখেন আমরা রেডি হয়ে গেলাম, ঠিক আছে। জাস্ট বের হয়ে যাব এখন, জাস্ট বের হয়ে যাব আমরা Excellence By Labonno Jahan শোরুমের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। 3টা ব্রাঞ্চ আছে, যেখান থেকে যেটা ভাল লাগে কালকে আপনারা যেয়ে দেখে নিয়ে আসেন, হয় বসুন্ধরা, না হয় ধানমন্ডি সীমান্ত সম্ভার, আদারওয়াইজ আমাদের ওয়ারি ব্রাঞ্চ থেকে, ঠিক আছে। এটারও একটা ছবি নিয়ে নাও জেনি। এবার আমরা আপনাদেরকে দাম বলবো। বলেন তো, এটার ইনবক্সে দাম বলছো? অর্ডারও হয়ে গেছে, ইনবক্সে অর্ডারও হয়ে গেছে। সো এই খেলা গেম খেলে আর লাভ নেই। ওকে, আমার তো কালোটা খুলতে মন চাচ্ছে না, বাট আমাকে তো দেখাতেই হবে। সো চলো আমরা নেক্সট ডিজাইনটা শো করে দিই। হ্যাঁ, নেক্সট ডিজাইনটা শো করে দিই। নেক্সট কালারটা ওটা কই আমারটা? ওকে, একটু জাস্ট ওয়েট করো। ও কই?
কয়টা হয়েছে?
আচ্ছা, এই ড্রেসটার সাথে কোন হিজাবটা ভালো লাগবে, সাদা না কালো?
সাদা।
সাদা, শিওর। এটা এই ড্রেসটার সাথে ব্ল্যাক পরে দেখাবো কি? দাঁড়াও আগে। না রে, ওই যে বললাম তাড়াহুড়া, দেখছো? ধর ধর ধর। আচ্ছা, আগে উইদাউট হিজাব দেখে নেন কেমন লাগে, because of আমাদের তো কি রে বাবা আজকে কি খুইলা টুইলা নিয়ে এসে পড়তেছে। হাই ফাজিল বদমাইশ।
অনেকদিন পর যেন আগের মতো বোকা কেন?
না হোয়াইট বাটার, হ্যাঁ হোয়াইটটা দিয়ে ভাল লাগবে। আচ্ছা ওকে, সো এটা হচ্ছে আমাদের সবচেয়ে সেলিং কালার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি সেলিং কালার। এটা আমাদের এই ফ্যাব্রিকটার উপরে আমরা অনেক স্যাটিসফাইড। এটা আমাদের অনেক ফেভারিট একটা ড্রেস। আপু 54 সাইজ মেক করো আমাদের মতো প্লাস সাইজের জন্য। আপু আমাদের লাস্ট 50 পর্যন্ত ইনশাল্লাহ আমি মাথায় রাখলাম। হ্যাঁ, এটা 50 বডি পর্যন্ত আপনারা ক্যারি করতে পারবেন। আমি 36-এর বডি, আপনি দেখেন আমি কত লুজ প্যান্ট পরছি, বাট এই প্যান্টগুলা কিন্তু অন্যান্য পেজে দেখবেন এইভাবে বানাবে, এরকম ফিটিং করে নিচে লুজ দিবে, বাট আমার ওটা দেখতেও ভালো লাগে না, এই জন্য আমি ওটা ওরকম করিও নাই। ঠিক আছে। আচ্ছা, এটা ওই কালোটা দাও। আচ্ছা বলেন তো এটার সাথে কোন হিজাব ভাল লাগবে? সাদাটা ভাল লাগবে? এই লেমনটার সাথে কোন হিজাবটা ভাল লাগবে? White or black? White dot নাকি ব্ল্যাক, কোনটা ভাল লাগবে? যেটা ইচ্ছা। আচ্ছা আমি তো সাদাটা পরাইছিলাম, কালোটা দিয়ে দেখি, কালোটা দিয়ে দেখি। হ্যাঁ দেখি কালোটা কালো হিজাবে কেমন লাগে। ওকে, সো Excellence By Labonno জাহানের লাস্ট কালার। এবার আমি প্রাইস বলে দিচ্ছি, আপনারাও প্রাইস বলেন, যদিও এটা আমাদের ইতিমধ্যে অর্ডার হয়ে গেছে, এটা আমাদের ইতিমধ্যেই অর্ডার হয়ে গেছে এবং এটা আমাদের বেশ রেসপন্স করেছেন আপনারা। আমি জানি এটাতে আমার কোনো রিস্ক নাই, অ্যাজ এটা আমার খুব হিট আইটেম। ঠিক আছে, এটা আমার খুব হিট আইটেম, সো এটা জানি। ওকে, হ্যাঁ দাঁড়াও, আমার আবার হাতচি আসতেছে।
সরি, ওকে। আচ্ছা, সো এই কালারটা আমি শো করার আগে এটা আমি আপনাদেরকে একটু বলে দিই, এটা কিন্তু ফুল অন হিপ কভার করবে। ড্রেসের ফ্যাব্রিকটা আসবে প্রিমিয়াম সিল্ক জর্জেট, লেন্থ আসবে হচ্ছে 34, ফুল স্লিভসে যাচ্ছে, বেল বটম প্যান্ট 38 39-এ যাবে। অ্যাজ ইউজুয়াল আপনি যদি চান আপনি এরকমের একটা ব্যাগ নিয়ে জাস্ট টুক করে হেঁটে হেঁটে Excellence By Labonno Jahan-এর ব্রাঞ্চে চলে আসতে পারবেন, ঠিক আছে? বা ডেটে যেতে চাইলে ডেটে যেতে পারবেন, বাচ্চার স্কুলে যেতে চাইলে স্কুলে যেতে পারবেন, যেইটা আপনার উইশ। সো এই সুন্দর ড্রেসটার জন্য আপনাকে আগামীকাল আমাদের শোরুম ভিজিট করতে হবে। দিয়ে দাও এই ড্রেসটা, দিয়ে দাও, আমি প্রাইস বলে দিই। এবার আপনারা আমাকে কমেন্ট করেন, দাও লেমনটা দাও, তাড়াতাড়ি লেমনটা দাও। আচ্ছা, এই হচ্ছে আমার মিন্টার, মিনটা অনেক হিট, মিনটা সত্যি অনেক হিট। এটার কাটিং, এটার ফ্যাব্রিক, আগে দেখবেন আপনার কাপড়, তারপরে দেখবেন ফ্যাব্রিক, মানে সরি, আগে দেখবেন ফ্যাব্রিক, তারপরে দেখবেন কাটিং, এরপরে দেখবেন যে এটার আপনার সেলাইটা কয় টাকার, সেলাইটা কেমন। হ্যাঁ, আপনি ফুল কভার করতে পারবেন বডি, এবং এটার লেন্থ চলে আসবে 38 39, বেল বটম, সেম ফ্যাব্রিকের। এই ফ্যাব্রিকের দামই মনে করেন এই যে 5 গজ লাগে একটা কোর্স মেক করতে, 5.5 গজ, 5.5 গজ, এই 5.5 গজের দামই আছে মনে করেন পার গজ, মানে কথার কথা আমি বললাম, পার গজ যদি আমার 300 টাকা করেও গজ হয়, 5.5 গজের দাম আপনি হিসাব করে নেন। হ্যাঁ, 5.5 গজের দামই হিসাব করে নেন। অ্যান্ড then আপনার এটার মজুরি আছে, অ্যান্ড then এটার জারদৌসির ওয়ার্কের ব্যাপার আছে, সো সবকিছুরই একটা ব্যাপার আছে। আসো এবার দাম বলে দিই, আসো এবার দাম বলে দিই, লাস্ট এটার ছবি তুলে নিয়ে বের হয়ে যাবো। দাও দাও দাও, এটা তো দাও কেন, দাম বলবো তো, মাত্র না বললাম যে লাস্টে এটার ছবি তুলে বের হয়ে যাব।
হুম হুম হুম।
Okay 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 okay, done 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 done. Price বলে দিই। হ্যাঁ, অলরেডি এটা আমাদের অর্ডার হয়ে, এটা না, অলরেডি এই ড্রেসটা আমাদের লাইভ লঞ্চ হওয়ার আগেই অর্ডার হয়ে গেছে। Excellence By Labonno Jahan-এর এই সাদাটার কথা আমার কিছু বলার নাই, ভাষাও নাই। হ্যাঁ, আর this is black, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, বাট এই তিনটার মধ্যে যদি সবচেয়ে সুন্দর হয় সেটা হচ্ছে আমার লেমনটা পরাটা। হ্যাঁ, প্রতিটা ড্রেসের বডি যাবে হচ্ছে 36 থেকে 50 পর্যন্ত, প্যান্টের লম্বা যাবে 38 39, ফ্যাব্রিক যাচ্ছে প্রিমিয়াম রস জর্জেট, আর এটার ড্রেসের লম্বা চলে আসবে হচ্ছে 34। প্রাইস চলে যাবে হচ্ছে 2400 টাকা, না, প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 1680 টাকা অনলি। আগের যে প্রাইস ছিল সেইটাই 1680 টাকা। সো মোটামুটি আজকে আমি আপনাদেরকে ড্রেসটা কনফার্ম করে কমপ্লিট করে দিলাম। নেক্সট লাইভ ইনশাল্লাহ আবার নতুন কিছু নিয়ে হবে, আপনারা বোঝার চেষ্টা রাখবেন যে আমি কিন্তু আপনাদের জন্য শোরুম কোথায় আমি বলেছি অনেকবার, প্রয়োজনে আমাদের শোরুম এর অ্যাড্রেসের জন্য একটু পেজে মেসেজ করে দেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের Excellence By Labonno Jahan-এ আপনারা কি কি ড্রেসেস কালেকশনস পেয়ে যাচ্ছেন একটা একটা করে। এখানে ওইটা নাই তো, আগে এটা দাও, আমি একটু দেখিয়ে দিই আগামীকাল আপনারা আমাদের এখানে কি কি পাচ্ছেন। এই যে এই আইটেমটা দেখেন, এই সেকশনটা জুড়ে, দাঁড়াও, এই সেকশনটা জুড়ে পুরোটা থাকছে হচ্ছে আমাদের পাকিস্তানি। উঠাও, এই যে এই যে এটা দেখেন, এটা আমি রেখেছিলাম আপারা। হ্যাঁ, এটার পুরা পেটের নিচে থেকে শুরু করে কাজ। হ্যাঁ, এটা সরাও, এটা সরাও, এটা অনলাইনে নাই। এইটা দেখেন জেনি, এটা একটু এভাবে ধরো, এটার কাজটা দেখেন জাস্ট। হ্যাঁ, এই ড্রেসের কাজটা দেখেন, এগুলো আমরা পিছনে রেখেছি। এই যে দেখেন, এটাও শেষ। এটা তো আমাদের একটা রিলসের ভিউ হয়েছে 1 লক্ষ। এটা সরিয়ে দাও, এটাও স্টক আউট। কয়টা আছে? একটা। আচ্ছা, এটা এক পিস আছে, আর এটাও একটা আছে, ব্লুটা জাস্ট লাস্ট পিস। আচ্ছা, এইখানে যেমন আছে, যেমন এই ইয়েলোটা একটু বের করে দেখাও তো জানি। আচ্ছা থাক, বের করতে হবে না, আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, এই ইয়েলো ড্রেসের কাজ দেখেন। দেখেন, আপনি একটা ড্রেস পারচেস করবেন, আগে কাজটা দেখে নেন। এই যে দেখেন কাজটা। তারপরে এইটাও অনেক Super Hit আইটেম। হ্যাঁ, এগুলো সব পাকিস্তানি। এই যে আমাদের Super Hit আইটেম, এই যে আমাদের Super Hit আইটেম। এটা তো আমি আমার অ্যানিভার্সারি, একটু সাইড দিয়ে চাপাই দাও, এই যে অ্যানিভার্সারির দিন যেটা পরেছি। আর এগুলো আমাদের এভরিডে 6টা 7টা 10টা করে বের হয় এই আইটেমটা। আর এটা তো আমি আমার পার্সোনাল, আমার ননদ ননা সবাই এটা একটা করে নিয়েছে। এটাও অনেক, এটা আছে এক পিস। আচ্ছা, এই রোতে যা যা আছে, এটা যেমন দেখেন, এটা স্লিভসের অংশটা, এত কাজ এটাতে। হ্যাঁ, আপনারা আগামীকাল আসবেন, এসে দেখে নেবেন, আমাদের 3টা ব্রাঞ্চে এভেলেবেল আছে। আর এটা দেখেন, এটা আমরা আবার রিস্টক করেছি, আমি একটু দেখাই। এই যে 2300, এটা নামাও, হ্যাঙ্গার থেকে নামাও। এটা দেখেন, এটা আমরা আবার রিস্টক করেছি, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এই যে মাত্র প্রোডাক্ট আসছে। হ্যাঁ ধরো, এই যে এই আইটেমটা, এই যে এই আইটেমটা আমাদের এত Super Hit হয়েছে দেখেন, এখানে 100-150 পিস আবার রিস্টক করে আমরা এনেছি। সো এই আইটেমস গুলো হচ্ছে আপনারা চেক আউট করে নেবেন, খেয়াল করে দেখেন, ইয়ে করো না হয়েছে। এই যে এগুলো আপনারা সব, এটা সরাও, হ্যাঁ, শোরুম ভিজিট করে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা যেমন আমাদের ওই যে 3500 টাকারটা 2800 টাকা আমরা 2700 টাকায় দিয়েছি। এই যে দুটো উঠাও একসাথে, দুটো উঠাও। আর এটা দেখেন, এগুলো আমরা ভেতরে ভেতরে রেখেছি। হ্যাঁ, এগুলো অনলাইন থেকেও নিতে পারবেন, অফলাইন থেকে হয়েছে, অফলাইন থেকেও নিয়ে নিতে পারবেন। দেখেন, ওকে। সো এই হচ্ছে, আবার এটা হচ্ছে গিয়ে আমাদের এক্সক্লুসিভ ড্রেসটা আমরা এখানে ডিসপ্লে করে রেখেছি। এখানে কিছু থাই জেনি, এটা আমাকে বাসায় পাঠাই দিও, বুঝছো? আর এই যে এই এগুলো একটু দেখাও তো। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল কাপ্তান সেটটা যেটা আমি রেখেছি একটা, আর এটা হচ্ছে সিঙ্গেল শার্ট। এই যে সিঙ্গেল শার্ট জাস্ট এই দুইটা আছে, আমি পরলে পরে আবার চাবেন। এই কোর্সটাও এভেলেবেল আছে। এই যে এই টি শার্টটা আমি আমার জন্য এনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করে রেখেছি, যদি আপনারা না নেন আমি পরে ফেলবো। এই যে এই শ্যানেলের এটাও, এগুলো সব চেক আউট করে নেবেন। আর এই যে দেখেন এই প্যান্ট, এটা আমার সেম প্যান্ট আছে। আর এগুলো হচ্ছে সব উইন্টার প্যান্ট, সিঙ্গেল প্যান্ট। হ্যাঁ, কত আছে দাম? 2300। এই যে দেখেন সিঙ্গেল প্যান্ট, এগুলো ওয়ারি ব্রাঞ্চে আছে এভেলেবল। এই যে এই সেম শার্টস গুলো আমাদের আছে এভেলেবল, এগুলা কালকে ওয়ারি ব্রাঞ্চ থেকে দেখে নিতে পারবেন। হ্যাঁ, উইন্টার আইটেম জাস্ট এইটাই আছে, বাকিগুলো সোল্ড আউট। এই তো আজকের লাইভ সেশন এখানেই ডান। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।